বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে তাহলে এই নাস্তাটি তৈরি করে সবাইকে চমকে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডিম আর সেমাই দিয়ে একটা মজাদার নাস্তা তৈরি করব, যেটা আপনারা একবার খেলে বারবার তৈরি করে খেতে মন চাইবে। এই নাস্তাটা এতটা ক্রিস্পি আর মুচমুচে হয়, গালে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা মিলিয়ে যাবে আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে ঝটপট করে এই নাস্তাটা তৈরি করে বিকালের মেহমান আপ্যায়নে এটা রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে একটা ম্যাক্সিং বোল নিয়ে নিলাম। এর ভিতরে নর্মাল টেম্পারেচারে রাখা একটা ডিম আধা ঘন্টা বাইরে রেখে দিয়েছিলাম, এটা ভেঙে দিলাম। তো আমি এখানে একটা ডিম দিয়েই তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আর দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা অবশ্যই দিবেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কে কতটা চিনি খেতে পছন্দ করেন। তারপরে একটা হ্যান্ড উইচ দিয়ে ভালো করে ডিম আর চিনিটা ফেটিয়ে নেব, যাতে করে চিনিটা গলে যাবে। ঠিক সেরকম করে কিন্তু একটু বেশিক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আপনারা কিন্তু হ্যান্ড which না থাকলে কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন। ডিমটা আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি সিমাইটা অ্যাড করে দেব। তো এখানে আমি প্যাকেটের যে ভাজা লাচ্চা সিমাই আছে আমি ওইটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সিমাই অ্যাড করতে পারেন। আমি এখানে অর্ধেকটা সিমাই ইউজ করেছি, পুরোটা কিন্তু দেইনি। সেই অনুযায়ী কিন্তু আমি সব রকম উপকরণ নিয়েছি। আপনারা যদি পুরো সিমাইটা ইউজ করতে চান তাহলে এখানে সব রকম উপকরণ কিন্তু বাড়িয়ে দিতে হবে, আর একটা ডিমের পরিবর্তে কিন্তু এখানে দুটো ডিম দিতে হবে। এখানে আমার সব রকম উপকরণ ভালো করে মাখানো হয়ে গেছে। আমি 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিয়েছি। এতে করে কিন্তু সেমাইগুলো অনেকটাই সফট হয়ে যাবে আর নাস্তাগুলো তৈরি করতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে। তো 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো দেখেন সেমাইটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এক এক করে নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা কৌটোর মুখটি আমি নিয়েছি, এর ভিতরে সামান্য একটু আটা মাখিয়ে নিলাম। নাস্তাগুলো তৈরি করার পরে এটা খুব সহজে এটা উঠে আসবে। আমি এখানে আটা মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেল অথবা ঘি ব্রাশ করে নিতে পারেন, তাহলেও কিন্তু এটা খুব সহজে এটা উঠে আসবে। তো আমি এখানে একটা নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখান থেকে সামান্য একটু ডো নিয়ে কৌটার মুখটির ভিতরে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে দেব। তারপরে হাতে আমি এইভাবে উপর করে ঢেলে নেব। 2 থেকে 3 বার প্রেস করলেই কিন্তু কৌটোর গা থেকে কিন্তু এটা খুলে যাবে। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এই নাস্তাটা আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো আমি এখানে আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু একেবারেই সহজ আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো একইভাবে কিন্তু আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। তো দেখেন একটা সার্ভিং ডিশে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখেন এইভাবে কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। তারপরে আমি নাস্তাগুলো এক এক করে ভেজে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আমি হাই হিটে করে গরম করে নেব। তারপরে যখন নাস্তাগুলো আমি ভেজে নেব সেই সময় কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলো দেওয়ার পরে পুড়ে যেতে পারে। চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। তারপরে এখানে এক এক করে আমি নাস্তাগুলো তেলের পরে দিয়ে দেব। তেলের পরে দেওয়ার পরে উপরে বুদবুদ উঠছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি চুলার আঁচটা ঠিক কতটা বাড়িয়ে রেখেছি। নাস্তাগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে তেলটা কিন্তু নাস্তার উপরে দিয়ে দিতে হবে এভাবে, তাহলে উপরের লেয়ারটাও কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা ভাজা আর ক্রিস্পি হবে। আর অবশ্যই ভাজার সময় এখানে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে যেহেতু এতে আমি সিমাই ব্যবহার করেছি সেজন্য এটা কিন্তু খুব সহজে পুড়ে যেতে পারে। সেজন্য একেবারে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এগুলো আমি ভালো করে ভেজে নেব। তো আমার তলের পাশটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে খুন্তি দিয়ে উল্টিয়ে দিলাম। দিয়ে উপরের পাশটাও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই মজাদার নাস্তাগুলো ভাজতে কিন্তু আমার খুব বেশি একটা টাইম লাগেনি, 3 থেকে 4 মিনিটের মধ্যেও কিন্তু দুই পাশ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো নাস্তাগুলো দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু আমি আর ভাজবো না, তাহলে পুড়ে যেতে পারে। এবার আমি চুলার আঁচটা অফ করে একটা ঝাঁঝরি হাতা দিয়ে নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর এ পর্যায়ে অবশ্যই আপনারা প্রতিটি টিপস কিন্তু ফলো করবেন, তাহলে আমার মতো এরকম সুন্দর মুসমুসে পারফেক্ট নাস্তা আপনারাও বিকালের জন্য তৈরি করে নিতে পারবেন। আর মেহমান আপ্যায়নে কিন্তু এটাই মনে করি সবথেকে বেস্ট। তো নাস্তাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। তারপরে একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। এই নাস্তাটা খেতে এতটা মজা হয়, মেহমান আপ্যায়নে যদি এই নাস্তাটা আপনারা তৈরি করেন তাহলে আমি বলবো মেহমানেরা কিন্তু হাত চেটে পুটে খেয়ে নেবে। এখানে তৈরি করা প্রত্যেকটা নাস্তা এতটা মুচমুচে আর ক্রিস্পি ছিল, আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু শব্দটা শুনেই বুঝতে পারলেন ঠিক কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে দেওয়ার পরে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন উপরের লেয়ারটা কিন্তু একেবারে মুচমুচে আর ক্রিস্পি ছিল আর ভিতরটা একদম সফট। আর এই নাস্তাগুলো খেতে এতটা টেস্টি আর মজার, আমি বলছি বলে এটা না, আপনারা একদিন বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।